আর্টসের স্টুডেন্টদেরকে সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হতে হয় সেটা হলো, আর্টস পড়ে কি করবা? আর্টস পড়ে তোমার ভবিষ্যৎ কি? তোমাদেরকে সব পড়া কি শুধু মুখস্থ করতে হয়? তোমাদের তো অত বেশি পড়া নেই। এই প্রশ্নগুলোর সম্মুখীন সচরাচর প্রত্যেকটি আর্টসের স্টুডেন্টকেই হতে হয়, যার ফলে দেখা যায় সবগুলো আর্টসের স্টুডেন্টই কোনো না কোনোভাবে হীনমন্যতায় ভুগছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তারা হয়তো সেগুলোর কোনো উত্তর খুঁজে পাচ্ছে না, কোনো সমাধান পাচ্ছে না। আজকের ভিডিওটি তোমাদের জন্যই। আমরা আজকে আর্টসের স্টুডেন্টরা যেই সবচেয়ে বেশি যেই সমস্যাগুলোর সম্মুখীন হয়, যে কারণে হীনমন্যতায় ভোগে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং ভিডিওটি শেষে অবধি গেলে তোমরা এই সমস্যাগুলোর সমাধান পাবে। আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া হাসান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দেখা যায় যে আর্টসের প্রতি বছরই 60 থেকে 70 ভাগ শিক্ষার্থী গ্রামাঞ্চল থেকে বড় বড় জেলাগুলোতে পড়ালেখার জন্য আসে। তারা বেটার এডুকেশন সিস্টেম বা বেটার পরিবেশের জন্য তারা নিজের বাসা ত্যাগ করে একটা ভালো পরিবেশে পড়াশোনার জন্য যায়। এক্ষেত্রে প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো হোম সিকনেস। আমরা আমাদের বাবা মার প্রতি অনেক বেশি নির্ভরশীল, আমরা ছোট থেকে বাড়িতে থেকে অভ্যাস, তাই যখন আমরা বাসার বাইরের জগৎটাকে দেখি তখন আমাদের কাছে সেটা অনেক কঠিন মনে হয়, খাপ খাওয়াতে পারি না। সেজন্য হুটহাটি দেখা যায় যে বাড়ির কথা মনে পড়ছে, বাসার লোকজনের কথা মনে পড়ছে বা একাকিত্ব বোধ হচ্ছে, আমরা কারোর সাথে কথা বলতে পারছি না, নিজের সমস্যাগুলোর সম্পর্কে কারোর সাথে আলোচনা করতে পারছি না। তারপরে যে জিনিসটা দেখা যায় সেটা হলো শিক্ষককে প্রশ্ন করতে না পারা। দেখা যায় যে গ্রামাঞ্চলের যে শিক্ষার্থীরা যখন একটা বড় জায়গায় আসে তখন দেখা যায় যে তাদের মধ্যে একটা সংকোচ বোধ কাজ করে। তারা ক্লাসে কোনো টপিক বুঝতে না পারলে দাঁড়িয়ে সেই প্রশ্নটা করতে পারে না। এর ফলে যেটা দেখা যায় তার কনসেপ্টটা সেভাবে ক্লিয়ার হয়ই না এবং পরবর্তীতে যখন সে পরীক্ষায় বসে তখন সে প্রপারলি অ্যান্সার করতে পারে না। শিক্ষকদেরকে প্রশ্ন করতে না পারা অনেক বড় একটা সমস্যা, কারণ আমি যদি আমার শিক্ষকের কাছ থেকে প্রপারলি বুঝতেই না পারি তাহলে আমি তো পরবর্তীতে আমার পড়ালেখা এগিয়ে নিয়ে যেতে পারবো না। এরপরে যে সমস্যাটার সম্মুখীন আমরা হই সেটা হলো পরিবেশের সাথে খাপ খাওয়াতে না পারা। আমরা যখন গ্রাম থেকে বড় একটা জায়গায় আসি, বড় বিভিন্ন ধরনের মানুষের সাথে মেলামেশা করি, তাদের খাবার, পোশাক, ভাষা, আচার আচরণ এগুলোর সাথে তাল মেলাতে আমাদের অনেক কষ্ট হয়। আমরা বন্ধু বানাতে পারি না, আমরা কোনো ক্ষেত্রে কোনো মতামত দিতে পারছি না বা আলোচনা করতে পারছি না। দেখা যায় যে অনেকেই গ্রুপ স্টাডি করছে, আমরা সেগুলোতে অ্যাড হতে পারছি না। এর ফলে যেটা হয়, আমরা হীনমন্যতায় ভুগছি, আমাদের একাকিত্ব ফিল হয়, আমাদের যে সমস্যাগুলো আমরা ফেস করছি সেগুলো নিজেদের মধ্যেই থেকে যায়, আমরা প্রকাশ করতে পারি না।
এরপরে যে সমস্যাটা, সেটা হলো অসুস্থ হয়ে পড়া। এটা হতে পারে শারীরিক, এটা হতে পারে মানসিক। কারণ আমরা যে জায়গাটাতে থেকে বড় হয়েছি, আমাদের খাবার দাবার বা আমাদের আশেপাশের পরিবেশ, সেগুলো পুরোটাই চেঞ্জ হয়ে যায়। এছাড়া রয়েছে পড়ালেখার চাপ। যখন আমরা প্রপারলি খাবার দাবার খেতে পারছি না, বা পানির সমস্যা, থাকার সমস্যা, এই জিনিসগুলোর কারণে আমরা শারীরিক বা মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। আর আমাদের স্বাস্থ্য সকল সুখের মূল, তাই না? এটা আমরা জানি। আমরা যখন সুস্থই থাকবো না, তখন আমরা কিভাবে ভালো করে পড়াশোনা করব? সেজন্য সুস্থ থাকাটা অনেক বেশি দরকার। এরপর যে সমস্যাটা, সেটা হলো আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাসের অভাবে আমি আগেই বলেছি, আমরা এই যে শিক্ষককে কোনো প্রশ্ন করতে পারছি না, আমরা নতুন কোনো বন্ধুত্ব গড়ে তুলতে পারছি না, আমরা আমাদের সমস্যাগুলোর কথা কাউকে বলতে পারছি না, আমরা কোনো সমাধান পাচ্ছি না এবং সারাদিন নিজেই ভাবছি যে আমরা কিভাবে পড়বো, কিভাবে আমার কনসেপ্টগুলো ক্লিয়ার করব, আমি কিভাবে এখানে টিকে থাকবো। এই প্রশ্নগুলো কন্টিনিউয়াসলি আমাদের মাথায় চলতেই থাকে এবং শেষে দেখা যায় যে আমাদের একটা আত্মবিশ্বাসের অভাব ঘটছে। আমরা পরীক্ষায় গিয়ে যখন কিছু পারছি না, তখন আমরা অন্য আরেকজনের উপর নির্ভরশীল হয়ে পড়ছি। শেষ পর্যন্ত দেখা যায় আমাদের টেস্ট পরীক্ষা যায়, HSC পরীক্ষা চলে আসছে এবং আমরা একটা পরীক্ষা তো ভালো করতে পারছি না। এটার মূল কারণ হলো কনফিডেন্সের ঘাটতি। তোমরা যেটা করতে পারো, আমি এখানে এতক্ষণ তোমাদের সাথে যে সমস্যাগুলো সেগুলো আলোচনা করলাম, এখন আমি তোমাদেরকে সমাধানের কথা বলবো। হোম সিকনেস, তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তুমি একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে তোমার বাসা থেকে বেরিয়ে এসেছো। তোমার বাবা মা তোমার উপর অনেক আশা, অনেক স্বপ্ন করে তোমাকে একটা জায়গায় পাঠিয়েছে। তাই তোমাকে মন শক্ত করে, লক্ষ্য স্থির করে তোমার পড়াশোনা চালিয়ে যেতে হবে, তোমার বাবা মার জন্য, তোমার নিজের জন্য, তোমার নিজের স্বপ্নের জন্য। সেকেন্ড যেটা হলো শিক্ষককে প্রশ্ন করা। অলমোস্ট প্রত্যেকটি প্রতিষ্ঠানের শিক্ষকরা অনেক বেশি আন্তরিক হয়। তুমি যদি ক্লাসে কোনো প্রশ্ন করতে না পারো, তুমি কিন্তু ক্লাস শেষেও তোমার শিক্ষকের সাথে দেখা করতে পারো। তুমি যে সমস্যাটা বুঝতে পারছো না, তুমি শিক্ষককে জানাতে পারো, দেখবে তিনি অনেক আন্তরিকতার সাথে তোমার এই প্রশ্নের সমাধান করে দেবে। এর ফলে কি হবে, তোমার কিন্তু বেসিকে কোনো সমস্যা থাকবে না, তোমার কিন্তু কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে গিয়ে তুমি প্রশ্নগুলো বুঝতে পারবে, প্রশ্নগুলো বুঝে অ্যান্সার করতে পারবে। এরপরে যে জিনিসটা আমি বলেছি, অসুস্থ হয়ে পড়া। অনেক বেশি কনসিয়াস থাকতে হবে, অনেক সাবধান হতে হবে। তোমাদেরকে ভালো খাবার দাবার খেতে হবে। এই যে রাস্তার বাইরে আমরা যে খাবারগুলো খাই, এগুলো খেলে অনেক সময় আমরা অসুস্থ হয়ে পড়ছি। তোমাকে মনে রাখতে হবে, তুমি যখন সুস্থ থাকবে তখন তুমি কিন্তু অনেক ভালো পড়াশোনা করতে পারবে। শারীরিক মানসিক যেটাই হোক, তুমি কাউন্সেলিং নিতে পারো। যদি তোমার অতিরিক্ত, তোমার অনেক সময় হয় যে আমরা অনেকে ডিপ্রেশনে ভুগি, আমরা একাকিত্ব থাকি, আমাদের লোনলিনেস কাজ করে, তুমি প্রপার কাউন্সেলিং নিতে পারো। তুমি তোমার যে কোনো সহপাঠীর সাথে কথা বলতে পারো, তুমি তোমার কোনো সিনিয়র ভাই বোনের সাথে কথা বলতে পারো। এছাড়া তোমার বাবা মার সাথে সমস্যাগুলো নিয়ে আলোচনা করো যে তুমি এগুলো এগুলো ফেস করছো বা এটা থেকে উত্তীর্ণ হওয়ার উপায় কি, এগুলো নিয়ে তোমাকে কথা বলতে হবে। নিজের মধ্যে না রেখে আরেকজনের সাথে আলোচনা করতে হবে। দেখবে তোমার জিনিসগুলো অনেক সহজ হয়ে গিয়েছে। পরবর্তীতে যেটা, সেটা হলো আত্মবিশ্বাসের অভাব। তোমাকে সবসময় মনে রাখতে হবে যে আমি পারি, আমি পারবো।
আমি এটা করতে পারবো, আমি একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এসেছি এবং আমি সেই লক্ষ্য উদ্দেশ্য সম্পন্ন করতেই হবে আমাকে। তাই তোমার নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখবে, নিজের উপর বিশ্বাস রাখবে, ভরসা রাখবে এবং তোমার বড়দের সাথে বা শিক্ষকদের সাথে এই বিষয়ে কথা বলবে, দেখবে তোমার এই সমস্যাগুলো আর থাকবে না। আশা করছি পুরো ভিডিওটা দেখেছো এবং বুঝতে পেরেছো তুমি কি কি সমস্যার সম্মুখীন হয় এবং এগুলো থেকে পেরিয়ে আসার সমাধানগুলো। ধন্যবাদ সবাইকে।